সেভেন সিপিসি এখনও লাগু হয়নি, এইট সিপিসি হবার মুখে, এই কারণে। এবং আরও আর কিছু জিনিস আছে যেগুলো আমাদের কিছু ক্যাজুয়াল আছে যাদেরকে ওরা মাঝপথে বন্ধ করে দিচ্ছে, বেতনগুলো বেতনগুলো বন্ধ করে দিয়ে ওদেরকে বাদ দিয়ে দিচ্ছে, নতুনভাবে টেন্ডার করে কম পয়সায় অন্য লোকদেরকে কাজে নিচ্ছে।
আপনারা কারা?
আমরা BSNL এর ক্যাজুয়াল মজদুর ইউনিয়ন।
বেশ, এটা কি অনেক দিন ধরে হচ্ছে?
অনেক দিন কোথায়, আজ তো দীর্ঘদিন ধরেই হচ্ছে। আমাদের সেভেন সিপিসির দাবি আজ দীর্ঘদিনের, যতদিন সেভেন সিপিসি লাগু হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের সেভেন সিপিসি দেয়নি এবং আপনার এইট সিপিসি হবার মুখে হয়ে গেছে।
কারণটা কি?
কারণ কি ওরা দেবে না, খেয়াল খুশি মতো চালাবে।
এর আগে আপনারা আন্দোলন করেছেন?
এর আগে প্রচুর আন্দোলন, আমাদের কর্মসূচি কর্ম নিয়মিত হয়েই আসছে, কিন্তু আজ আজ পর্যন্ত।
কোনো শুরু হয়নি
এমনকি আমাদের আপনি দেখবেন এর আগের খবরে আমাদের সংসদে পর্যন্ত আমাদের এই সেভেন সিপিসি নিয়ে আলোচনা হয়েছে, আমাদের ডিপার্টমেন্টাল করার ব্যাপার নিয়েও আলোচনা হয়েছে, কিন্তু কর্তৃপক্ষের আজ কোনো টনক নড়েনি, তাদের টনক নড়ানোই যায়নি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত বিশ্বাস।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।